কাত্যায়নী। কাত্যায়নী মানে চেতনার দ্রষ্টা দিক থেকে জন্ম নেওয়া। কাত্যায়নী মানে দ্রষ্টা। যখন তুমি সাক্ষী হয়ে যাও, তখন তুমি বলো, আমি দেহ নই, আমি মন নই, আমি এটা নই। আর তুমি গভীরে প্রবেশ করো এবং সবকিছুর দ্রষ্টা হয়ে যাও। আর এই দ্রষ্টা, চেতনার দ্রষ্টা দিক থেকে শক্তি উঠে আসে এবং সেই শক্তি, সেই চেতনা যার আছে অন্তর্দৃষ্টি। তুমি কি আমাদের বাচ্চাদের, শিশুদের অন্তর্দৃষ্টি দেখেছ? তারা কিভাবে অন্তর্দৃষ্টিতে কাজ করে? চোখ বন্ধ, তারপর তারা। এই দিকটাই কাত্যায়নী, ইন্দ্রিয়ের বাইরে দেখা, যুক্তির বাইরে জানা। সেই শক্তি দেবী কাত্যায়নী রূপে পূজিত হন।